প্রিয় দর্শক, অনেকগুলো ভিডিও আপনাদের আপলোড করছি দেখানোর জন্য এই আমার সাউথ আফ্রিকা ভেজিটেবলের যে গার্ডেন। তো এখন দেখেন এই যে আসলে কিছুদিন আগের ভিডিও দিছি কীভাবে এই চাষগুলো করতেছিলাম। এই দেখছেন এখন অবশ্য শাকসবজি হওয়া শুরু হয়েছে এবং আপনার এই যে পুঁই শাকগুলো দেখছেন খুবই সুন্দর হয়েছে এবং এই যে আপনার সিম, মানে দোনোটাই অনেক সুন্দর হয়েছে, অনেক জমছে। এর অনেক আগের ভিডিওগুলো তো আমি যখন শুরু করছিলাম আপনাদেরও কিছু ভিডিও শেয়ার করছি দেখানোর জন্য। তো right my friend, right right so so now is this garden is a nice না?
Very my friend. Show my friend. Huh?
This garden is a nice.
Yes. You are planting what?
Eh?
You are planting what?
It's a long time. এই যে দেখছেন অবশ্য অনেক সুন্দর এই যে পুঁই শাকগুলো হয়েছে। তো আসলে এগুলো অনেক দিন ধরে আমি ই করি, আমার যখন সময় হয় তখন পরিচর্যা করি, আমার কাছে এগুলো ভালো লাগে। এবং এই যে দেখছেন এখান থেকে একবার পুঁই শাকগুলো অনেক সুন্দর হয়েছে একবারে দেখছেন। এবং আরও একটু আপনাদের দেখাই ওই সাইডে যাইয়া, ওই সাইডের পিছনের শাকসবজিগুলো রেডি, আমি অনেক উঠাই উঠাই খাইতেছি নিজে রান্না করে অনেক সময়, এবং অনেক সুন্দর হয়েছে বিভিন্ন আইটেমগুলো দেখছেন। এখানে দেখেন এই যে সিম গাছ, এবং এই যে দেখছেন যখন মাটিগুলো একবার ই করছিলাম, এই যে এখানে ছোট ছোট এগুলো দেখছেন, এগুলো কি কলমি শাক, দেখছেন কলমি শাক একটা সুন্দর, আমার খুব পছন্দের একটা শাক এই যে। এবং এগুলো হইতেছে দুন্দুল, অনেক সুন্দর বাগান আর কি। দেখছেন দুন্দুল হইতেছে এবং পরিপূর্ণটাই এখান থেকে শুরু করে এই পর্যন্ত সবটা দুন্দুল একবার ওই পর্যন্ত। এবং এই যে নিচে দেখতেছেন, এই ভিডিওগুলো অনেকবার হয়তো দেখছেন, এটা হইতেছে ভেন্ডি গাছ। এখান দিয়ে আরো কিছু আছে আপনাদের দেখাই। এই যে দুন্দুলের পরের স্টেপটা হইতেছে, এটাকে কি বলে, বটবুটি বলে আমাদের এলাকায়। অনেক সুন্দর বটবুটি হইতেছে দেখছেন, থোকায় থোকায় হয়ে আছে। আসলে এগুলো আমি কাজ করি, আমার কাছে ভালো লাগে, হ্যাঁ শখের বিষয় করি। এই যে আপনার বটবুটি গাছগুলো দেখেন, গাছের থেকে ফল বেশি হয়েছে, অনেক বড় বড় একটা, প্রায় দেড় হাত দুই হাতে একটা বটবুটি হইতে আছে, এই যে দেখছেন। এবং এখান দিয়ে আছে আপনার হলো, এটা হলো কি বলে উস্তা, দেশি উস্তা আর কি। তো অনেক সুন্দর আর কি আমার গার্ডেনগুলো, আমার কাছে ভালো লাগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।